বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বর্তমানে রড এবং সিমেন্টের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে। বন্ধুরা বাংলাদেশের প্রত্যেকটা ইট ভাটাতে এখন কিন্তু নতুন ইট উঠেছে। আর আপনারা অনেকেই জেনে থাকবেন বাংলাদেশের মানুষ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই মাসগুলোতে বিল্ডিং এর কাজ বাংলাদেশের মানুষ বেশি ধরে, যার জন্য জানুয়ারি ফেব্রুয়ারি মাসে রড এবং সিমেন্টের চাহিদা বাড়ে। আর চাহিদা বাড়ার কারণে এই রড সিমেন্টের দাম কিন্তু একটু বেড়ে যায়। যাই হোক বন্ধুরা, বর্তমানেও রড এবং সিমেন্টের দাম একটু বেড়েছে। কতটা বাড়ছে, কেমন বাড়ছে জানিয়ে দেবো এখনই, শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা তো অনেকেই আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। বন্ধুরা আমি আপনাদের কাছে যে সকল রড কোম্পানির নাম বলবো প্রত্যেকটা রড কোম্পানি BSTI অনুমোদিত এবং ISO certified. প্রথমেই জানিয়ে দিচ্ছি বাংলাদেশের সেরা মানের সেরা কোম্পানির রড, সেটা হচ্ছে BSRM rod. বন্ধুরা BSRM rod 1952 সাল থেকে আমাদের নির্মাণ কাজে অদ্যবধি সহযোগিতা করে আসছে। বর্তমানে BSRM এর বাজার দর 84,000 টাকা প্রতি টন, প্রতি কেজি 84 টাকা। সালাম স্টিল প্রতি টনের মূল্য বর্তমানে 81,500 টাকা, প্রতি কেজি 81 টাকা 50 পয়সা। তারপরে রয়েছে CSRM still প্রতি টনের মূল্য 81,000 টাকা, প্রতি কেজি 81 টাকা। রানী স্টিল প্রতি টনের মূল্য 80,000 টাকা। RRM still প্রতি টনের মূল্য 81,500 টাকা। SS still প্রতি টনের মূল্য 80,000 টাকা। আনোয়ার ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমানে আনোয়ার ইস্পাতের বাজার দর 82,000 টাকা। KSRM still প্রতি টনের মূল্য 81,000 টাকা। MSW still প্রতি টনের মূল্য 80,000 টাকা, প্রতি কেজি 80 টাকা। RSRML still প্রতি টনের মূল্য 79,500 টাকা। ঢাকা স্টিল প্রতি টনের মূল্য 80,000 টাকা। রহিম স্টিল প্রতি টনের মূল্য 81,000 টাকা। আকিজ ইস্পাত প্রতি টনের মূল্য 82,000 টাকা, প্রতি কেজি 82 টাকা। BSSRM still প্রতি টনের মূল্য 80,500 টাকা। BSI still প্রতি টনের মূল্য 79,000 টাকা। GPH ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমানে GPH এর বাজার দর 82,000 টাকা। তারপরে রয়েছে বাংলাদেশের সেরা মানের সেরা কোম্পানির রড, সেটা হচ্ছে আবুল খায়ের কোম্পানির AKS rod. বন্ধুরা বর্তমানে AKS এর বাজার দর 82,000 টাকা প্রতি টন, প্রতি কেজি 82 টাকা। PHP still প্রতি টনের মূল্য 81,000 টাকা। বাইজিদ স্টিল প্রতি টনের মূল্য 80,500 টাকা। এলিট স্টিল প্রতি টনের মূল্য 80,500 টাকা। মুনতাহা স্টিল প্রতি টনের মূল্য 81,000 টাকা। জুলফিকার স্টিল প্রতি টনের মূল্য 81,500 টাকা। বন্ধুরা এই সকল কোম্পানির রড ছাড়াও বাংলাদেশেরও বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে, যার দাম 78,000 টাকা থেকে শুরু করে 84,000 টাকার মধ্যে। বন্ধুরা মনে রাখবেন স্থান ভেদে কিন্তু রডের দাম কম অথবা বেশি হতে পারে, শুধুমাত্র পরিবহন খরচের কারণে। এতক্ষণ ধরে শুনছিলেন রডের দাম, এখনই জানিয়ে দেব সিমেন্টের দাম কেমন যাচ্ছে। প্রথমেই জানিয়ে দিচ্ছি বাংলাদেশের এক নম্বর সিমেন্ট হিসেবে পরিচিত শাহ সিমেন্ট। বন্ধুরা শাহ প্রাইম বর্তমানে 515 টাকা, শাহ স্পেশাল বর্তমানে 525 টাকা প্রতি বস্তা। তারপরে রয়েছে আকিজ সিমেন্ট প্রতি বস্তার মূল্য 530 টাকা। বেঙ্গল সিমেন্ট প্রতি বস্তার মূল্য 505 টাকা। সেভেন রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য 515 টাকা। সেভেন হর্স সিমেন্ট প্রতি বস্তার মূল্য 510 টাকা। ফ্রেশ সিমেন্ট প্রতি বস্তার মূল্য 520 20 টাকা। টাইগার সিমেন্ট প্রতি বস্তার মূল্য 515 টাকা। ঢালাই সিমেন্ট প্রতি বস্তার মূল্য 525 টাকা। সুপার কিট সিমেন্ট বর্তমানে 540 টাকা প্রতি বস্তা। স্ক্যান সিমেন্ট প্রতি বস্তার মূল্য 560 টাকা। আল্ট্রাটেক সিমেন্ট প্রতি বস্তার মূল্য 565 টাকা। প্রিমিয়ার সিমেন্ট ঢালাইয়ের রাজা প্রিমিয়ার সিমেন্টের বর্তমান বাজার মূল্য 530 টাকা। ক্রাউন সিমেন্ট বর্তমান বাজার মূল্য 525 টাকা। তো বন্ধুরা, এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশেরও বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে, যার দাম 490 টাকা থেকে শুরু করে 580 টাকার মধ্যে। স্থানভেদে রড এবং সিমেন্টের দাম কম বেশি হয় শুধুমাত্র পরিবহন খরচের কারণে এবং চাহিদার উপর ভিত্তি করে। রড এবং সিমেন্টের অ্যাকচুয়াল ফিক্সড দাম বলা সেজন্য কারো পক্ষেই সম্ভব নয়। বন্ধুরা, শুধুমাত্র ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।